وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا وَعَلَى رَبِّهِمْ يَتَوَكَّلُونَ। আল্লাহ পাক বলছেন, যখন নাকি আমার বান্দাদের সামনে, আমার মোমেনদের সামনে কোরআন তেলাওয়াত হয়, কোরআনের তেলাওয়াত হয়, কোরআনের আলোচনা হয়, কোরআন যখন আমার মোমেন বান্দারা শোনে, আল্লাহ পাক বলেছেন জাদাতুহুম ঈমানা, এই বান্দাগুলি, মোমেন বান্দাগুলির ঈমান আমি আল্লাহ বাড়াইয়া দেই। আমার মেহেরপুরের ভাইয়েরা, রাজনগরের ভাইয়েরা, যেই বান্দাগুলি আল্লাহর কোরআন শুনে, আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত শুনে, কোরআনের বয়ান শুনে, কোরআনের তাফসীর শুনে ঈমানকে মজবুত করে নেয়, জাদা ইয়াজিদু মানে ঈমান বেড়ে যায়। তার মানে হলো ঈমানের শক্তি বৃদ্ধি পেয়ে যায়, ঈমানের কুওয়াত বেড়ে যায়, ঈমানের শক্তি এমন ভাবে বেড়ে যায়। আল্লাহ পাক বলেছেন এই পূর্ণ ঈমানওয়ালারা ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, শুধুমাত্র এই বান্দাগুলি তাদের রবের প্রতি, রবের উপরই নির্ভরশীল হয়, ভরসাশীল হয়, ঠিক না? আমরা কোন জালেমের রক্তচক্ষুকে ভয় পাই? ভয় যে পাই না, ফাঁসির মঞ্চে উঠে আমরা দেখিয়ে দিয়েছি, ঠিক কি না? আমার বন্ধুগণ, আল্লাহ পাক সে কোরআন আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে কমপ্লিট কনস্টিটিউশন দিয়েছেন, আমাদেরকে কোরআন। এই কোরআন আমরা এই জমিনে কায়েম করব, এর থেকে শ্রেষ্ঠ দায়িত্ব আর মুসলমানদের নাই, ঠিক না? কারণ জমিন তো আল্লাহর, জমিন কার? জমিন কার? কোরআন কার? আমরা কার? আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার, সৃষ্টি যার আইন চলবে তার। আল্লাহর অনুমতি, আল্লাহর আইনের বিরোধিতা, আল্লাহর আইনের বিরোধিতা যারা করবে তাদের সঙ্গে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। সে কোরআন আমাদেরকে দিয়েছেন, পৃথিবীর শ্রেষ্ঠ কালাম। এমন কিতাব আমাদেরকে দিয়েছেন যেই কোরআন নাজিল হওয়ার পর পৃথিবীর শ্রেষ্ঠতম জাহালাতপূর্ণ যুগ, নাম্বার ওয়ান অসভ্য জাতি, যেই জাতির উপরে আল্লাহ পাক এই কোরআন দিলেন, কোরআন পাওয়ার পর কোরআনের সংস্পর্শে আসার কারণে নাম্বার ওয়ান অসভ্য জাতি এক নম্বর সভ্য জাতিতে পরিণত হয়ে গেল।
পৃথিবীর নিকৃষ্ট মানুষগুলি পৃথিবীর উৎকৃষ্ট মানুষ হয়ে গেল। সুবহানাল্লাহ। এই কোরআনের সংস্পর্শে আসার কারণে কেউ যদি এই কোরআনের সঙ্গে হিরোগিরতি দেখাতে আসে, আল্লাহ তারে জনমের মতো জিল্লতির সাথে জিরো বানায়া দেয়, ঠিক না? আরে কোন বান্দা যদি এই কোরআনের সামনে জিরো হয়ে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তারে হিরো বানায় দেন, যার বাস্তব প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়েছেন হযরত ওমরের মাধ্যমে। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহর জলিলুল কদর সাহাবী হযরত ওমর কোরআনের নূর আল্লাহ রাব্বুল আলামিন তার সিনার ভেতরে এমন ভাবে আসর করে দিলেন যে ওমর এসেছেন আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য। হযরত ওমর আসলেন, ওমর আসলেন নবীজিকে হত্যা করার জন্য। আল্লাহ পাক কোরআনের নূর তার সিনার ভেতরে, তার কলবের ভেতরে এমন ভাবে লাগিয়ে দিয়েছেন। হযরত ওমর এসেছেন নবীজিকে হত্যা করতে, কিন্তু ওমর তো জানেন না আল্লাহ তার দিনের জন্য কবুল করেছেন। হযরত ওমরের সেই তরবারি নবীজির কাঁধ মোবারকে গলদেশে না যাইয়া হযরত ওমরের তরবারি সরাসরি নবীজির কদম মোবারকে লুটে গেল। নবীজির কদম মোবারকে স্থান পেল হযরত ওমরের তরবারি। ইসলাম গ্রহণ করলেন ওমর। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহস বেড়ে গেল না কমে গেল? কবি কি সুন্দর করে বলছেন, উতর কর গারে হেরা সে সুয়ে কওম আয়া, উতর কর গারে হেরা সে সুয়ে কওম আয়া, আয়রেখ নুসখায়ে কিমিয়া সাথ লায়া। হেরা পর্বত থেকে নবীজি নেমে আসলেন, হেরা পর্বত থেকে জাবালে নূর থেকে নবীজি নেমে আসলেন, সঙ্গে আনলেন এই কোরআনে কারীম পরশ পাথর। এমন পরশ পাথর তিনি নিয়ে এসেছেন যার সঙ্গে স্পর্শে আসার কারণে হযরত ওমরের মতো কঠিন হৃদয়ের মানুষও কঠিন পাথরও মোমের মতো গলে যেতে বাধ্য হয়েছিল। ওমর হয়ে গেলেন পৃথিবীর সেরা মানুষের তালিকায় একজন, ঠিক না? সেই কোরআন আমাদেরকে আল্লাহ দিয়েছেন, complete constitution of human life, গোটা মানব জাতির জন্য একমাত্র পূর্ণাঙ্গ সংবিধানের নাম কি? কোরআন। আসুন সেই কোরআন থেকে আমি তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ যদি চান এই তিনটি আয়াতের আলোকে আমরা কিছু কথা বলবো, বলে ইনশাআল্লাহ। বিতাড়িত মরদুদ ইবলিসের ওয়াসওয়াসাত থেকে পানা আছে পরম করুণাময় আল্লাহর নামে আমরা শুরু করি। আমার সঙ্গে পুরুষ সূচিত আওয়াজে ঠোঁট মিলিয়ে সবাই বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم. صدق الله العظيم. সূরাত হামিম সাজদা, সূরাত হামিম সাজদার 30, 31 এবং 32 এই তিনটি আয়াতে কারিমা আপনাদের খেদমতে আমি তেলাওয়াত করেছি। খুব শান্তভাবে ধৈর্য নিয়ে একটি ঘন্টা টাইম যদি আমরা দিতে পারি, আল্লাহর কোরআন থেকে আমরা একটু মেসেজ গ্রহণ করব ইনশাআল্লাহ। কেউ ওঠা বসা করবেন না, ধৈর্য ধরে নিতান্ত প্রয়োজন ছাড়া আমরা রাত্র তো বেশি করতেছি না, এখন মাত্র 10:15 বেজেছে, আর একটা ঘন্টা টাইম আল্লাহর জন্য কোরবান করা যাবে না। আমার বন্ধুগণ, প্রাকৃতিক হাজত ছাড়া, পেশাব পায়খানার জরুরত ছাড়া কেউ উঠবেন না ইনশাআল্লাহ। আল্লাহর কোরআনের মহব্বতে আমরা কোরআন থেকে কিছু কথা গ্রহণ করি। আগে তরজুমায়ের পরে ব্যাখ্যা। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই বলে যারা বলে আল্লাহ আমাদের রব, সুম্মা ইসতাকামু, এরপরে এই কথার উপর ইস্তেকামত থাকে, অবিচল থাকে, দৃঢ় থাকে, মজবুত থাকে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের জন্য অবতীর্ণ হয় আল্লাহর রহমতের ফেরেশতা আসমান থেকে। আর এই সব ফেরেশতারা এসে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, হে মুমিনরা, তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো চিন্তার প্রয়োজন নেই, বরং ওয়া আবশিরু বিল জান্নাহ, ওই জান্নাতের সুসংবাদ তোমরা গ্রহণ করো, যেই জান্নাতের ওয়াদা আল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তোমাদেরকে দিয়েছেন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আর আমরাই তোমাদের দুনিয়ার জীবনে বন্ধু এবং আখিরাতের জীবনেও তোমাদের জন্য বন্ধু। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, আর ওই জান্নাতে তোমাদের জন্য ওই জান্নাত সময় এমন সব নেয়ামত রাখা হয়েছে, তোমরা সেখানে যা চাইবে তাই পাবে। ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, এবং সেই জান্নাতের ভিতরে তোমাদের সমস্ত চাহিদা, সমস্ত দাবি দাওয়া আল্লাহ পূরণ করবেন, আবদারগুলি রাখবেন। নুজুলাম মিন গফুরির রহিম, এটা হচ্ছে দয়াশীল ক্ষমাশীল আল্লাহর পক্ষ থেকে জান্নাতীদের জন্য মেহমানদারি। কোন সুবহানাল্লাহ। এই তিনটি আয়াতে মূলত আল্লাহ পাক মোমেনদেরকে লক্ষ্য করে কথা বলছেন। কাদেরকে? মোমেনদেরকে। আমরা যারা এখানে এসেছি আমরা তো সবাই মোমেন।